Good morning. আজকে অনেক সকাল সকাল ভিডিও শুরু করলাম, যেহেতু সকাল সকাল উঠে পড়েছি। তো হাজব্যান্ডকে চাটা সব কিছু করে দিলাম, ও স্কুলে চলে গেল। এখন ওদের মর্নিং, তার জন্য সকাল সকাল বেরিয়ে গেল। এখন ওই ৫:৪৫ মতো বাজে। তো আমি আর ছেলে রাস্তায় একটু হাওয়া খেতে গিয়েছিলাম, আর কিছু টুকিটাকি বাজার করব বলে গেলাম এই সামনের দোকান থেকে। তো দেখলাম যে দোকানগুলো এখনও পর্যন্ত বন্ধ আছে, কারণ খুব সকালবেলা, এত সকালবেলা তো খুলবে না। তো ভাবছি যে একটু চাটা মা ছেলে মিলে খাই দুজনে, তারপরে গিয়ে না হলে বাজারটা করে নিয়ে আসবো। সেরকম ঘরে সবজিপাতি কিছু নেই, আর ও তো চলে গেল খুব সকাল সকাল, তো ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে, তখন আর গরমে রান্না করতে ভালো লাগে না। তো এখানে সকালে ব্রেকফাস্টে কিছুটা আমন্ড বাদাম, খেজুর আর বিস্কুট আর চা করে নিয়েছি। আর কালকের ঘুগনি ছিল ফ্রিজে, সেটাই গরম করে নিয়েছি, আজকে আর নতুন করে কিছু করিনি। আর এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়ে আসা হয়েছে, সেগুলো একটু রেখে দিলাম, মানে সামনে কোরবানি যেহেতু আলু পেঁয়াজ একটু বেশি পরিমাণে কিনে রাখা হলো। আর এই তো সামনের দোকান থেকে বাজার করে নিয়ে এলাম, খুব বেশি কিছু নিইনি, আজকে যা যা প্রয়োজন সেগুলোই নিয়েছি। নিয়েছি হচ্ছে কিছুটা পালং শাক, কচু, বেগুন আর লঙ্কা, এইসবই নিয়ে আসা হলো। যেগুলো আজকে রান্না করব সেগুলোই নিলাম। গ্রামের বাজারে না সেরকম একটা সবজি থাকেও না, আর সেরকম কিছু চোখেও পড়লো না, ছিল আগের দিনের সে সবজিগুলো একেবারে মূর্ছে গেছে এই যা গরম। তো অনেক দিন ধরে কচু খেতে আমার ভীষণ ইচ্ছে করছিল, তো পাচ্ছিলাম না, তো কচুটা পেয়ে গেলাম, নিয়ে নিলাম। আর এদিকে পালং শাক, পালং শাকটা দেখি শীতকালেই বেশি পাওয়া যায়, আর এখন গরমকালে তো আমার চোখে পড়ে না, আজকে চোখে পড়লো তার জন্য নিয়ে চলে এলাম। হাজব্যান্ড দেখি কোনোদিনও ওই পালং শাকটা নিয়ে আসে না। আমাদের বাগানে তো সবজি হয় বেশ অনেক রকমেরই, কিন্তু পালং শাকটা এখন হয় না, শীতকালে পালং শাকটা লাগানো হয়। তো পালং শাক এখানে বেগুন আর আলু দিয়ে করে নিচ্ছি। তো সেদ্ধ বসিয়ে দিলাম, এরপরে তো ফোড়ন দেবো। এদিকে মাছের ঝোল বসাবো, মাছও সকাল সকাল নিয়েছি।
এদিকে তেলাপিয়া মাছটা রান্না করব। তো অনেক সকাল সকাল উঠেছি, তার জন্য কেনাকাটি সুন্দরভাবে হয়েছে। এদিকে সবজি বাজারটাও ফ্রেশ করে নিয়েছি, এদিকে মাছটাও ফ্রেশ কিনে বেছে ধুয়ে নিয়ে এলাম। বেলা করে উঠলে এসব কিছু হয় না। এদিকে তো কচুটা কেটে ভিজিয়ে রেখেছি লবণ জলে, তাহলে যে একটা মানে স্যালস্যালে ভাব থাকে সেটা চলে যাবে। এদিকে মাছ রান্না করার জন্য পেঁয়াজটা বসিয়ে দিয়েছি, এদিকে শাকটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর পুরো বাড়ি ঘর একদম ঝাড় দিয়ে পুছে নিয়েছি সকাল সকাল, মানে 8:30টার মধ্যে ঘর বাড়ি ঝাড় দেওয়া, পোছা গোছানো সব কমপ্লিট। এখানে ছেলে গামছাটা রাখলো, এটাকে এখন কাচতে হবে। আর এই যে বিছানা গুছিয়েছিলাম সকাল সকাল, কিন্তু এই যে এই ভদ্রলোক আবার নষ্ট করে দিয়েছে।
এখন রেডি টিউশন যাওয়ার জন্য, একটুখানি খেলা করছে। তুমি রেডি টিউশন যাওয়ার জন্য? পড়ে যাবা, কোথায় উঠেছে দেখো, পড়ে যাবা। নামো নামো। এদিকে আমার পেঁয়াজটা মনে হয় পুড়ে যাবে দেখি। হ্যাঁ, যা বলছিলাম তাই, পেঁয়াজ পুড়ে যাচ্ছে। আরে আমার পেঁয়াজ পুড়ে যাচ্ছে তো। টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। মশলা দেবো এবারে, হলুদ, মানে যা যা লাগে আর কি, লবণ আর জিরে ধনে গুঁড়ো। জিরে ধনে গুঁড়ো আমি বাড়িতেই বানাই, তো সামনে তো কোরবানি, অনেকটা পরিমাণে বানিয়ে রেখেছি। বলো কি বলছো? জিনিস দেখবো, ঠিক আছে আসছি। আর লঙ্কাটা কেটে দিই। ঘরে কি জিনিস দেখাবে? ও এই জিনিস, ও এইটা, এই জিনিস দেখাবা? হনুমান ঝুলছে এইটা। আর তুমি কি করেছো? মশারিটাকে খুলেছো, তারপরে বালিশ টালিশের কি অবস্থা, ওইখানে মোবাইলটাকে চার্জে রেখে এইসব করেছে, বালিশের উপর বসে বসে মোবাইল দেখছিল। ঠিক আছে, ওদিকে আমি রান্নাটা দেখি। অন্ধকার করে না সাথী, দরজা খোলো, রান্না হচ্ছে, দরজা খোলো। ঝাল নেই, ঝালের বংশই নেই, মানে ঝালও নেই মিষ্টিও নেই, এমনই লঙ্কা এখনকার। মানে ওই যে বৃষ্টি নেই তার জন্য বলে বর্ষার লঙ্কা খুব ঝাঝালো হয়, কিন্তু বৃষ্টিই তো নেই। তো মশলা কষিয়ে নিয়েছি, মাছগুলো এবার দিয়ে দিই। কাঁচা মাছ খেতে ভালোবাসি, এসব ভাজলে আর ভালো লাগে না খেতে। 4 5 6 7, 7 পিস।
এদিকে তো মাছটা সুন্দরভাবে কষাচ্ছিলাম, আর সে সময় দেখছি টোটোওয়ালা ফোন করেছে। ছেলে তো এদিকে রেডি হয়ে বসেছিল টোটোওয়ালার অপেক্ষা।
তো ওকে এখন গ্যাসটা বন্ধ করে রাখতে গেলাম। তো রেখে এসে ভাবলাম যে 3 পিস মতো মাছ রেখেছি, সেটা রেখে লাভ নেই, করে দিই। তেলাপিয়া মাছ আমাদের ঘরে সকলে ভীষণ পছন্দ করে। তো দেখতেই পাচ্ছিলে যে ছেলে কতবার ডাকাডাকি করছিল, মানে ঘরে এটা করেছি ওটা করেছি, বারবার আমাকে দেখাতে নিয়ে যাচ্ছিল। তো এরকমই করে, একটা মনোযোগ দিয়ে আমি রান্না করব, সেটার ভিডিও করব, সেটা কিন্তু হয় না। এক একবার আসে মোবাইলটা নিয়ে যায়, এক একবার আসে যে এটা দেখো ওটা দেখো, কি কোনো বই পাচ্ছি না, এসবই করে। তো আজকে দেখিয়ে দিলাম যে ক্যামেরার পিছনে আমাদের মা ছেলের কী কী কাণ্ড কারখানা হয়। তো অনেকে ভাবতে পারে হয়তো যে আমি ছেলের খেয়াল না রেখে এভাবে ভিডিও বানাই, রান্না করি, কিন্তু সেটা কখনোই সম্ভব হয় না। মানে 1 মিনিট রান্না করতে গেলে 2 মিনিট ওর কথাটা আমাকে আগে শুনে আসতে হয়, তারপরে আমি রান্না করতে পাই। সেখানে আমাকে গ্যাসটা বন্ধ করেও যেতে হয়, এমন এমন সময় আসে। তো এইদিকে তো শাকটা সুন্দরভাবে আমি সেদ্ধ করে রেখেছিলাম, এখন ফোড়ন দিলাম পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে। তো ভেজে এর মধ্যেই দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস 1-2 মিনিট মতো রেখে দেবো, তাহলে এদিকে শাকটা হয়ে যাবে। আর শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। যে অটাইমের পালং শাক ভেবেছিলাম হয়তো খুব একটা ভালো হবে না, কিন্তু দেখলাম না, খুব সুন্দর লেগেছে খেতে শাকটা। আর এদিকে কচুটা রান্না করব। তো সেই আগের বছর গরমকালে খেয়েছিলাম, আর এইবার ফার্স্ট টাইম খাচ্ছি। তো প্রথমে লঙ্কা পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিয়ে কচুটাকে দিয়ে এবার একটু লবণ দিলাম। এখন এই হাঁড়ির মধ্যে সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নেব। যদি ভেজে রান্না করা হয় কচুটা, এই যে সলসলে ভাব থাকে সেই ভাবটা একেবারে চলে যায়। তো এখন মশলা টশলা সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি, তাহলে একটু জল দিলেই হয়ে যাবে রান্নাবান্না কমপ্লিট। তো এদিকে আমার গাছ দেখতে এলাম, ছোট্ট ছাদ বাগান, এখানে গাছগুলো দেখতে এলাম কি অবস্থা গাছেদের। তো এখানে এই গাছটা কত সুন্দর ফুল ফুটেছে, কত রকমের, কারণ ওখানে 2-3 রকমের গাছ লাগানো আছে, তার জন্য 2-3 রকমেরই ফুল ফুটেছে। এখানে লেবু গাছেও সুন্দর লেবু হয়েছে। আর এদিকে আমার জাম গাছটা দেখাই, এই ছোট্ট জাম গাছে কি সুন্দর জামও হয়েছে, আবার কি সুন্দর জামগুলো পাকতেও লেগেছে, খুব লোভনীয় লাগছে দেখে। দেখি কবে পারবো। তারপরে তো ছেলে টিউশন থেকে চলে এলো, ও এবার জাম গাছটা দেখতে এলো কবে জাম খেতে পারবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ছেড়ে যাওয়ার আগে একটা প্লিজ অবশ্যই লাইক করো আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কেমন হয়েছে আজকের ভিডিও।